আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর ১ নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা 35-এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, 35 পৃষ্ঠে যে কাজটি রয়েছে, আলু ও আদা থেকে কিভাবে অঙ্গজনন ঘটে তা হাতে কলমে দেখাও। আলু ও আদা থেকে অঙ্গজনন পর্যবেক্ষণ, হাতে কলমে পরীক্ষা। উপকরণ আমাদের যা যা লাগবে: একটি কাঁচা আলু লাগবে, একটি কাঁচা আদা লাগবে, ছোট পাত্র বা ফুলের টব লাগবে, মাটি লাগবে এবং পানি লাগবে। পরীক্ষার ধাপ ১, আলুর অঙ্গজনন পর্যবেক্ষণ। তো একটি আলু নাও এবং লক্ষ্য করো এতে ছোট ছোট অঙ্কুরোদগম বিন্দু, আইস বা চোখ রয়েছে। ২, আলুটিকে কয়েকটি টুকরো করো, প্রতিটি টুকরোয় অন্তত একটি চোখ থাকতে হবে। ৩, টুকরোগুলো মাটিতে পুঁতে দাও এবং নিয়মিত পানি দাও। ৪, কয়েকদিন পর দেখতে পাবে সেই চোখ থেকে নতুন চারা গজাচ্ছে। ২ নম্বর, আদার অঙ্গজনন পর্যবেক্ষণ। ১, একটি আদা নাও এবং লক্ষ্য করো এতে ছোট ছোট কুড়ি বা বাডস রয়েছে। আদাটিকে কয়েকটি ভাগে কেটে নাও যাতে প্রতিটি টুকরোয় অন্তত একটি কুড়ি থাকে। টুকরোগুলো মাটিতে পুঁতে দাও এবং নিয়মিত পানি দাও। কিছুদিন পর সেই কুড়ি থেকে নতুন চারা বের হতে শুরু করবে। ফলাফল, আলুর চোখ এবং আদার কুড়ি থেকেই নতুন উদ্ভিদ জন্ম নেয়। এভাবে কোনো বীজ ছাড়াই নতুন গাছ জন্ম নেয়, যা অঙ্গজ জনন নামে পরিচিত। তো এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখতে পেলাম আলু ও আদার মতো কন্দজাতীয় উদ্ভিদ তাদের বিশেষ অঙ্গ থেকে অঙ্গজনন প্রক্রিয়ায় বংশবিস্তার করে থাকে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা 36 পৃষ্ঠার শাখা কলম বা কাটিং কীভাবে প্রস্তুত করতে হয় তা একটি গোলাপের ডাল দিয়ে প্রদর্শন করো, এই কাজটির সমাধান তোমাদেরকে করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো 2025 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এর 35 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।